তাহলে বাবার কথা এখন বলবো, পরে মায়ের কথা, কারণ আমাকে শব্দের ক্রম অনুযায়ী কথা বলতে হবে। মানুষের পক্ষে এভাবে চিন্তা করে কথা বলা অসম্ভব। আমাদের এরকম ব্রেইন ক্যাপাসিটি নেই, আমাদের মস্তিষ্কের এরকম সামর্থ্য নেই। আসুন এখন দেখি আল্লাহ তাআলা কিভাবে কথা বলেন। সূরা জাসিয়া পঁয়তাল্লিশতম সূরা, এই সূরার তেইশতম আয়াতে আল্লাহ বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিহি ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়াতু ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ আফালা তাযাক্কারুন। তুমি কি লক্ষ্য করেছো তার প্রতি যে তার খেয়াল খুশিকে ইলাহ বানিয়ে নিয়েছে? তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছেন এবং তিনি তার কান ও অন্তরে মোহর মেরে দিয়েছেন আর তার চোখের উপর স্থাপন করেছেন আবরণ। আল্লাহর পর আর কে আছে যে তাকে সঠিক পথ দেখাবে? এরপরও কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? তো এখানে বলা হয়েছে খতা।